ওখানে ধোয়া উঠতেছে। এখানে রাস্তার মধ্যে কি জানো বিক্রি করতেছে মনে হয়। বাংলাদেশে যেমন চটপটি টটপটি বিক্রি করে, এখানে বোধহয় ওইরকম কিছু একটা বিক্রি করতেছে। গরম গরম ধোয়া তুলতেছে ভালোই। দেখি কি হয় এখানে। Hola. ও Precio?
Venha. Três.
Tres? Uno tres.
Uma dúzia. Uma dúzia.
Maduzia. O cuatro.
Ah!
Cuatro.
Quatro? Quatro que há?
Sí.
Um, dois, três, quatro. Não estás-me a gravar? Quatro. Cinco. Um,
এটা দেখতে অনেকটা বাংলাদেশি কাঁঠালের বিচির মতো।
dois.
বাংলাদেশে আমরা কাঁঠালের বীজ আমরা ভেজে এই যেটার মধ্যে দিয়ে ভাজতেছে সুন্দর।
Queres quatro euros?
বাংলাদেশে যেমন কাঁঠালের বিচি বিক্রি করে বিক্রি করে আমরা খাই না ভাইজা, এইরকম দেখতে আর কি।
É. Aí eu levo, eu levo mais, assim, para a minha família.
এখানকার একটা ফলের বীজ, এটা এভাবে আমরা যেভাবে কাঁঠালের দানা ভাজে ভেজে খাই, ওরা এখানে এইভাবে এটা খায়। এটা খুব পরিচিত একটা খাবার, এখানকার রাস্তাঘাটে দেখা যায়। এদের চুলাটা অদ্ভুত, এদের সুন্দর এই চুলার মধ্যে ভাজতেছে।
Era isso que eu, era isso que eu dizia.
আমি এখনো খাই নাই, ফার্স্ট খেয়ে দেখবো কেমন। বিসমিল্লাহ। এই দেখেন একদম মনে হচ্ছে কাঁঠালের বীজ, ফ্লেভারটা একদম সেম। ভিতরে কাঁঠালের বীজ যেমন থাকে, বাজার পরে যেরকম স্বাদ, টেস্টটাও সেরকম। ভালোই, খেতে মজা আছে।